হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবারও আজ চলে এলাম তোমাদের জন্য কানাডার আরেকটি নতুন ব্লগ নিয়ে।
এই বন্ধুরা, তো আজকে আমি আর আমার হাজব্যান্ড বিতান আমরা চলে এসেছি toronto হারবার ফ্রন্টে।
আজকে toronto হারবার ফ্রন্টটা আমরা এই ব্লগেতে আপনাদের দেখাবো ঘুরে, আপনারা প্লিজ দেখতে থাকুন।
আজকে আমার এই ভ্লগে আমি তোমাদেরকে দেখাবো টরন্টোর একটি ভীষণ জনপ্রিয় জায়গা toronto harbourfront সেন্টার। এই জায়গাটি লেক অন্টারিওর তীরে অবস্থিত। toronto হারবারফ্রন্টের ইতিহাস কিন্তু অনেক পুরনো। আঠেরোশো চল্লিশের দশকে এই এলাকাটি ছিল গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্যিক কেন্দ্র। আধুনিক harbourfront এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে পার্ক, গ্যালারি, বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। হারবারফ্রন্টে লোকেরা নানান ধরনের অ্যাক্টিভিটিস করতে পছন্দ করে, যেমন সাইক্লিং, জগিং, স্কেটিং। নিজেদের পোষ্যদের নিয়ে কেউ কেউ আবার ইভিনিং ওয়াকেও এখানে চলে আসে। এবার তোমাদের বলি harbourfront পর্যটকদের কাছে কেন এত ফেমাস। হারবারফ্রন্টে লোকেরা নৌকোয় চড়ে সময় কাটাতে পছন্দ করে। জলযানবাহন বলতে এখানে ইয়ট, ক্রুজ, বড় জাহাজ, ছোট নৌকো সবই রয়েছে। এই জলযানবাহনগুলো ব্যবহার করে লোকেরা আবার পার্শ্ববর্তী আইল্যান্ডগুলোতেও যেতে পছন্দ করে। হারবারফ্রন্টে পর্যটকেরা জেটস্কি, কায়াক, র্যাফটিং ইত্যাদিও করতে পারে। এখানে একটি সুন্দর মিউজিক গার্ডেনও রয়েছে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ গার্ডেনটি পুরো সবুজে ঘেরা। এখানে সঙ্গীতপ্রেমীরা সামারে বসে সঙ্গীতের অনুষ্ঠান সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। আর এটা হলো স্প্ল্যাশ প্যাড। কানাডাতে সামারে বিভিন্ন জায়গায় এই স্প্ল্যাশ প্যাড থাকে। শিশুরা খুব আনন্দ উপভোগ করে এই স্প্ল্যাশ প্যাডে। বিভিন্ন ধরনের জলফোয়ারা এখানে থাকে। আর এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয়। দিকে দিকে ডাস্টবিন, টয়লেট রয়েছে যা নিয়মিত পরিষ্কার করা হয়। এখানে নানান ধরনের বসার ব্যবস্থাও রয়েছে, যেমন টেবিল, চেয়ার, পিকনিক টেবিল। এই বসার জায়গাগুলি হারবারফ্রন্টের দিকে দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বন্ধুরা, আমার এই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে আমার এই ব্লগটিকে প্রচুর লাইক, শেয়ার আর কমেন্টস করে আমাকে অবশ্যই জানিও। আর আমার YouTube channel Deepsikha's Canada Tales subscribe করো। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।